আমি ডে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স, এক্স হ্যান্ডেল এবং জনসভা, কর্মী সভা, পাবলিক মিটিং, নানাভাবে আমি বলেছি যে it's a completely optional. Smart meter লাগাতে দেবেন কি দেবেন না, এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়, এটা আপনার ম্যান্ডেটারি নয়।
Mandatory, shall be supplied electricity with smart meter. Shall be supplied electricity with smart meters working in prepaid mode. এটা হলো, তার মানে আইনে স্মার্ট মিটার লাগাতে হবে। পশ্চিমবঙ্গ কি হইতেছে আমি জানি না, এটা আইন।
আমি আপনাদেরকে, জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে, এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়।
ম্যান্ডেটরি।
ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, যার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, এইটা লেটেস্ট 20/2/2024, এটা অপশনাল।
আমার মনে হয় এই বইটা বোধহয় ভালো করে পড়েনি। মিটার যে বসাতে হবে, স্মার্ট মিটার বসাতেই হবে, এই জায়গাটা ভালো করে পড়েনি বোধহয়। আইন।
আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন।
অপোজিশন নিজেরাই বিভ্রান্ত। আশা করি আজকের পরে অপোজিশন বললে বলবে, আমি জানি না, বললে বলবে।
কারণ এই এজেন্সি তৃণমূলকে 20% কমিশন দিয়ে, পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে 12 মাসের বদলে 13 মাসের বিল দিতে হবে।
আমি পলিটিশিয়ানের বক্তব্য দিয়ে আমি চলতাম না। মিটার ডিফেক্টিভ এই শব্দটা আমি কি যে কোনো মানুষের জিগামো?
এরা কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে, লোক তাড়া করছে।
তো কমিশন বাণিজ্য লইয়া আমরা আছি। তোমার তো দরকার এটা। জানো, এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না। It is approved by the central government.
Exclusively power department state গভর্নমেন্টের সাবজেক্ট, স্টেট গভর্নমেন্টের subject.
It is approved by the central government.
আপনারা একটা জিনিস আবার ক্লিয়ার করি, এটা বাধ্যতামূলক নয়। আর আমরা এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার, আলোচনা, প্রতিবাদ, প্রয়োজনে প্রতিরোধ আমরা করব। তারপরে স্মার্ট মিটারের নামে মানুষের উপরে এই অর্থনৈতিক বোঝা চাপিয়ে আপনাদের যে রাজ্যের দৈন্য দশা, এই দৈন্য দশা মেটানোর চেষ্টা করবেন।
আরে, ভোটের লাগা এরম করতাম। আহা, আহা ঠাকুর, আমরাও তো বিরোধী দলনেতা ছিলাম, তা মিথ্যার উপরে চলবো। আর এটাই আমরা তামসা করে আনাই বানাই লেখুম।
তাই ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থাকে বদলে দিয়ে আজকে পাওয়ারকে সেন্ট্রাল সাবজেক্ট বলে উনি ভাষণ দিয়ে চলে গেলেন।